বন্ধুরা, পাপাই সোনাই লাইফস্টাইল ব্লগে তোমাদের অনেক স্বাগতম আর অনেক ভালোবাসা জানিয়ে আজকের ব্লগটা শুরু করছি। আজকে 30শে সেপ্টেম্বর রবিবার, আর রান্না বান্না কিছু নেই, ওই জন্য বসেছিলাম।
29শে।
দেখো বাসনপত্র সমস্ত পড়ে আছে, আর যে চা করেছিলাম চাটাও শেষ। চাটা বসে বাসনপত্রর মাঝি, জলখাবারের একটু তরকারি করে নিই, তাহলে সাথে থাকো। মানে রান্না নেই তো কি, কিন্তু চা কি আমার পেছনে থাকবে? সারাদিন খালি চা তৈরি আর চা তৈরি। এক এক সময় প্রচণ্ড বিরক্ত লাগে জানো তো। আমিও তো একটা মানুষ বলো না, মানুষের সবসময় কি ভালো লাগে? মানে বড় বাটির এক বাটি চা করতে না করতেই চা শেষ হয়ে গেছে। মোটে এখন বাজে 8:30, হয়তো এক ঘন্টাও হয়নি চা বসিয়েছি। কি আর করা যাবে বলো, দুঃখ কষ্ট করে কি কোনো লাভ আছে? আর এদিকে চলো আমি চাটা ছেঁকে নিচ্ছি। ছোটো ছেলে বলছে আমি কেন কাপে করে ছেঁকি, কারণ এক বাটি চা না একবারে ছেঁকলে অনেকটা পরিমাণে চা পড়ে যায় জানো তো বন্ধুরা। সেই জন্য আমি কি করি, কাপে করে ছেঁকি, এতে চাটা অপচয় হয় না। আর এখন জিনিসপত্রের বাজার দোকানে এত বেশি যে কোনো কিছু জিনিসই নষ্ট করতে আমাদের গায়ে লাগে, প্রচণ্ড জিনিস মানে হাই দর। তার মধ্যে দুটো বাচ্চাকে মানুষ করা, মানে সরকারি চাকরি হলে আলাদা, আমাদের তো আর সরকারি চাকরি না, দিন আনা দিন খাওয়া, কবে বেরোবে সে ইনকাম হবে, আর কি আর বলবো দুঃখের কথা। কি বলতে চাইছি আর কিছু বললাম না, তোমরা হয়তো বুঝতে পেরেছো। চলো এদিকে কাজগুলো সারি, বাসনপত্র পড়ে আছে, চাটা একদম রেডি করে ঘরে দিয়ে আসি। মানে এই নিয়ে সকাল থেকে জানো বেরোবো তার জো আছে, বেরোবার আগেও আমাকে চা করে যেতে হয়েছে। দুঃখের কথা আর কী বলবো, কেউ বোঝে না যে একটা মানুষ যে করে তারও কষ্ট হয়।
কিছু করার নেই। চলো, অনেক দুঃখ অভিমান অভিযোগ তোমাদের কাছে করলাম, কারণ তোমরা হচ্ছে আমার বন্ধু, আমার একান্ত আপন, আমার এক কথা যাকে বললে তোমরা আমার হৃদয়ের কাছে থাকো। চলো, অনেক মানে কথাবার্তা তোমাদের সঙ্গে হলো, এবার চাটা করে দিয়ে আসি, তারপর বাসনপত্র মাজবো। আর যেহেতু রবিবার চাদরগুলো নোংরা হয়েছে, চাদরগুলো কাচবো, শ্যাম্পু করবো, মানে রান্নাটুকুনি নেই, জলখাবারের তরকারিটাও তৈরি করতে হয়েছে জানো। শুধু ওই দুপুরে যাকে বলে এক কথায় ভাত আর দুটো তরকারি, ওটাই হয়নি। চলো কী আর করা যাবে, এদিকে চাটা করে এগিয়ে দিয়ে আসি। মানে বসে আছে জানো, চাটা দিলে তবে আমার এক কথায় যাকে বলে চায়ের ডিউটি থেকে ছুটি। কী আর করা যাবে, এখানে এত হাই হাই করে কাজ করি, বাপের বাড়ি গেলে যেন আলিসি কামড়ে ধরে, নিজেকে নড়াতেই পারি না, এমন কপাল। বললাম না ওই কিছু করার নেই, কী আর করবো বলো। চলো এদিকে কিন্তু আমি চলে এসেছি কেচে কুচে ছাদে, দেখতে পাচ্ছ পাতলা কম্বল থেকে শুরু করে সমস্ত কিছু কেচে দিয়েছি। কেচে ঘরদোর মুছে তারপরে শ্যাম্পু করবো, কারণ রবিবার মানে শ্যাম্পু ডে, অন্যদিন তো আর হয় না। এত কাজ করে তোমরা ভিডিওতে কতটা ফুল ওয়াচ করো বলতে পারবো না, কিন্তু প্রচণ্ড কাজ করে মানে বড় চুল সপ্তাহে দুদিন শ্যাম্পু করলে চুলটা কিন্তু ভালো থাকে, কিন্তু ওই যে এত কাজ করে না নিজেকেই যেন কখনো মনে হয় আমরা ভালোবাসতে ভুলে গেছি। সবাইকে ভালোবাসতে বাসতে নিজেদের এমন অবস্থা হয়। আমার কেন, এগুলো আমাদের সবারই হয়। আমার মানে আমার আমিকেই কোথাও যেন আমরা হারিয়ে ফেলছি। এই দেখো অনেকগুলো কেচেছি বলে একদম চারদিকে তারেতে চারিয়ে চারিয়ে দিয়ে দিচ্ছি। মানে এখন তো কাচলে কষ্ট হয়, কিন্তু কেচে শুকোতে দেওয়ার জায়গার অভাব নেই। যখন প্রথম প্রথম এসেছিলাম কি অবস্থা জানো বন্ধুরা, কি আর বলবো তোমাদের।
বন্ধুরা, আমরা রেডি সেডি হয়ে সপরিবারে চলে যাচ্ছি জগন্নাথ দেবের মন্দিরে। তোমরা দেখতে থাকো আর সাথে থাকো।
আর এই দেখো আমরা টোটো ধরে নিয়েছি, কারণ জগন্নাথ দেবের মন্দিরটা আমাদের এখান থেকে অনেকটাই দূরেতে, পায়ে হেঁটে যাওয়া সম্ভব নয় জানো তো। আর যে পরিমাণে গরম পড়েছে, এক কথায় যাকে বললে প্রাণ যায় যাই অবস্থা। আমার তো প্রচণ্ড পরিমাণে গরম করছে, হয়তো হড়বড় করে কাজ করি বলে কি জানি না। আর এই দেখো আমরা কিন্তু মন্দিরের সামনে চলে এসেছি। জয় জগন্নাথ, জয় জগন্নাথ। চলো মন্দিরে ঢুকি। আর তোমরা হয়তো আমাকে দেখতে পাচ্ছ না, কারণ আমি তো মানে ক্যামেরাম্যান, আমাকেই তোমরা দেখবে কি করে বলো। আর এই দেখো মন্দিরের ভেতরে চলে যাচ্ছি।
আর এখানে আমার দেওর আছে, কারণ ওর বন্ধুরই মানে পালা দেওয়া হয়েছে, ওই জন্য প্রসাদ খাওয়ার নিমন্ত্রণ ছিল। আর এখানে আমরা বসে পড়েছি খেতে। এই দেখো, আর এক এক করে এবার খাবার পরিবেশন হচ্ছে। এই যে পাতা পড়ে গেল, এখানে জলের বোতল দিয়ে দেওয়া হলো। এই দেখো বন্ধুরা, এবার পড়ে যাচ্ছে খিচুড়ি। এরপর দেখো চচ্চড়ি চলে এলো। আর দু ছেলে খাবে না, তোমরা তো ভালো করেই জানো, মানে আলু আর মাছ ছাড়া কিছু খায় না, এত বদমাই দেখেছো, দুজনেই সমান, কার কথা কি বলবে, হাত নেড়ে আছে। ছোট মানুষ তাও কম নয়, যাকে এক কথায় বলে। আর এই দেখো এখানে আমি বসেছি, তোমাদেরকে দেখিয়ে দিলাম। আর খিচুড়িটার পর এখানে চলে এলো অন্ন আর ডাল ভোগ। মানে অল্প অল্প করে খেতেই যে কখন পেটটা ভরে যায় বোঝাও যায় না। আর এদিকে দেখো চলে এলো রাইস ভোগ। আর দেখো ছোটোটা কি বলো তো, সব কিছু খায় না তো, মানে দেখে নিচ্ছে। আর এখানে চলে এলো ধোকা আর পনির। মানে এক এক করে আমি এত খাচ্ছি, কিন্তু তোমাদের শেয়ার করবো বলে প্রত্যেক ভিডিওগুলো আমি কন্টিনিউ তুলে গেছি। এক হাতে বুঝতে পারছো তো, ডান হাতে খেতে আর বাঁ হাতে তুলতে একটা মানুষের কতটা পরিমাণে কষ্ট হয়। শুধু তোমাদের ভালোবাসি আর আমার কাজটাকে আমি ভালোবাসি বলে আমি কিন্তু কন্টিনিউ ভিডিওগুলো দেখতে তুলে গেছি, একটাও স্কিপ করিনি। এবার পায়েস ভোগ চলে এলো, এই দেখো, মানে তারপর মালপোয়া ভোগ পড়ে গেল। মানে এক এক করে দিয়েই যাচ্ছে। আমি কিন্তু কন্টিনিউ ব্লগটা শেয়ার করবো বলে ভিডিওটা তুলে যাচ্ছি। এখানে রসগোল্লা চলে এলো। আর এই যে জনায়ের সেরা চলে এলো এখানে মনোহারা। আর বড়টা নিল না, ওর পেটটা প্রচণ্ড পরিমাণে ভরে গেছে। খাওয়া দাওয়া শেষ, চলো হাত ধুয়ে নি সবাই মিলে। দু ছেলে আর ওদের বাবা গেছে, ওর আগে হাত ধুক, তারপর আমি যাচ্ছি। প্রচণ্ড ভিড়, একটু দাঁড়িয়ে পড়েছি। আর এখানে আমি চলে গেছি হাতটা ধুতে, ফাঁকা হয়ে গেছে, ফাঁকা ফাঁকাতেই নিয়ে আয়া ভালো জানো তো। আর এখানকার জলেতে বলছিল খুব গন্ধ, ওই জন্য কোনো রকমে হাত দুটো ধুয়ে উঠে পড়লাম যে বাড়ি গিয়েই মুখটা ধোবো। আর এখানে নোংরা জল মারিয়েছি, মানে মুখ হাত ধোয়া জলটা আবার তোমাদের দাদা পাঠিয়েছিল পাটা ধুতে। আর এই দেখো এখানে হচ্ছে ভোগে, যেখানে ঠাকুরের ভোগটা দিয়ে লোককে পরিবেশন করা হচ্ছে। আর যেই দাদা আমাদের নেমন্তন্ন করেছে, এই যে দেখতে পাচ্ছ সবুজ পাঞ্জাবি পরা বিধান দাদা, উনি বাড়িতে যেন দু বাবা থাকেন, ওনাদের জন্য ভোগ দিয়ে দিচ্ছেন, মানে নিজে দাঁড়িয়ে থেকে দিয়ে দিচ্ছেন। দেখতে পাচ্ছ ঠিকঠাক আছে কি না। আর এখানে দেখো আমরা একটু ঠাকুরটাকে দর্শন করে নিচ্ছি। চলো, জয় জগন্নাথ, জয় জগন্নাথ।
এখানে একটু আমি ঘন্টাটাকে বাজিয়ে নিলাম। মানে সংসারের কাজ করতে করতে ভগবানের কাছে ঠিক ওই মিনিট দশেকে যা ঠাকুরকে ডাকা হয়, কারণ সংসারের মানুষের রান্নাবান্না করা, তাদের খেয়াল রাখতে রাখতে বলি না, আমিকেই কোথাও যেন আমরা হারিয়ে ফেলছি। চলো, আর ঝাড়বাতিটা দেখো কত সুন্দর। আর এই যে কমপ্লিট হয়ে গেছে, এবার মানে আমরা বাড়ির উদ্দেশ্যে রওনা হচ্ছে। আর এই যে হচ্ছে বিধানদার বউ, মানে বৌদি, ওনার সঙ্গেও কথাবার্তা বলে বাই করে আমরা বেরিয়ে পড়ছি। আর এই দেখো এখানে ছবি তুলছে অনেকে, বসে আছে অনেকে। আর চলো, আর খুব তাড়াতাড়ি টোটোটা পেয়ে গেছিলাম, মানে মন্দির থেকে বেরিয়ে এক পাও হাঁটতে হলো না জানো তো। চলো বাড়ি যাই, দু বাবা আছে, মনটা ওদিকেই পড়ে আছে, ভালো লাগছে না। কখন গিয়ে মনে হচ্ছে ওনাদের খেতে দেবো। যারা সংসারী তাদের মনটা না সবসময় সংসারের দিকে পড়ে থাকে, সংসারটা কী হচ্ছে, সংসারে মানুষগুলো কেমন আছে, তারা নিজেদের থেকে চিন্তা করে।
এই যে বন্ধুরা এখন এসে কোনো রকমে কাপড় ছেড়ে ছাড়া, এই দেখো এদিকে বাবা বসে আছে খাবে, আর নিচে বাবা বসে আছে, খাবারগুলো দিই সাথে।
ওই বললাম না, যারা সংসারী তারা নিজের আগে সবার কথা চিন্তা করে। দু বাবাকে চলো আগে খেতে দিই, তারপর ফ্রেশ হবো। মানে সাজগোজ করে গেছি তো, মনে হচ্ছে ফেসটা ওয়াশ না করলে হবে না একদম।
বন্ধুরা খেতে দেওয়া কমপ্লিট, আর মুখটা ফ্রেশ করে একদম ময়শ্চারাইজার লাগিয়ে এসছে। আর এদিকে বাবারও খাওয়া হয়ে গেছে কমপ্লিট। একটুখানি রেস্ট নিয়ে নিই, দেখা হচ্ছে পরে।
অনেকক্ষণ পর আবার তোমাদের সামনে এলাম। রাতে রান্না করব, মানে অল্প পরিমাণে রান্না হবে, একটু ভোগ আছে, একটু অল্প রান্না হবে কাকা ভাইপোর মতো। চলো রান্নাটা বসিয়ে দিই। মানে ইচ্ছে করে না এক এক সময় জানো, মনে রান্নাটা না করলেই ভালো। কিন্তু ওই যে যারা সংসারী তারা তো থেমে থাকতে পারে না, যতই শরীর খারাপ হোক তারা নড়ে খাবেই। চলো এদিকে রান্না বান্নাটা করে নিই। আর ঠাকুরের ভোগে খিচুড়ি, আলুর দম, চচ্চড়ি আছে, সেটা ফ্রিজে তুলে রেখেছি। তোমরা বলতে পারো ফ্রিজে রাখে, ফ্রিজটা মুছেই রেখেছি, একটু গরম করে নেবো। কারণ হচ্ছে খাবারটা ওদের নষ্ট হয়ে যায় বলো না, নষ্ট জিনিস অপচয় করার জিনিস, বিশেষ করে আরও কী বলো তো প্রসাদ উচিত নয় নষ্ট করা জিনিসপত্র। ভগবান দিয়ে দেখে, আজ আমার আছে কাল তো নাও থাকতে পারে। ঠাকুরের অশেষ কৃপা যে দুবেলা দুমুঠো খেতে পাচ্ছি। অনেক জায়গায় আছে তারাও তো আমাদের মতো মানুষ, দেখে যাও খেতেই পাচ্ছে না। আমরা যে অন্নপূর্ণার প্রসাদটা দুবেলা গ্রহণ করতে পারছি, ঠাকুরের বললাম না অনেক কৃপা আমাদের ওপর। চলো এদিকে কটা রুটি করে নিই। মানে ভালো লাগছে না শরীরের জন্য না, এক এক সময় না ইচ্ছে করে না জানো তো, মনে হয় রান্না বান্না করবো না, কিন্তু ওই যে করবো না, পারছি না, পারবো না, কিছু করার নেই জানো তো বন্ধুরা, করতে হবেই। ফালতু কিছু সময় নষ্ট করি বোকামি করে, আমি পারছি না পারবো না করে এক এক সময় না এই বোকামিটা করতেও বা পারছি না পারবো না নিজের ওপরই নিজে করি, কিন্তু জানি এতে কত সময় নষ্ট হয়ে যায়। বলছি না কি, মানে মাঝে মাঝে বাচ্চাপনা বা বোকামি করতে নিজের ভালোই লাগে। চলো এদিকে খিচুড়িটা গরম হয়ে গেছে, ওদিকে চচ্চড়ি আছে, আলুর দম আছে, ঘরেতে পায়েস, চাটনি, মিষ্টি আছে। মানে মোটামুটি আমার বাবা, ছোটো ছেলে আর আমি তো অল্প খাবো, আমাদেরটা হয়ে যাবে। তোমাদের দাদা খেয়ে এসছে, খাবে না। নিচের বাবাকে না ভোগটা খাওয়ানো হয়েছে বলে একটু মিষ্টি দিয়ে দেবো। তাহলে আজকের ব্লগটা এই পর্যন্ত, দেখাবে নেক্সট ডে।